তো বন্ধুরা, আজকে মোটামুটি আমার ফার্মের কয়েকটা ছাগলকে আমি খাসিকরণ করব। তো বিকালবেলার দিকে চলে এসেছি ফার্মে। হেল্পের তেমন লোক না পাওয়ায় কাকুর ছেলেকে নিয়ে চলে এসেছি। তাকে বলা হয়েছে যে একটু ধরাধরি করার জন্য, যে একটু ধরাধরি করবি চল, তারপর ছাগলগুলোকে একটু খাসিকরণ করে দেওয়া হবে। তারপর তাকে বিকালের টিফিন করানোর জন্য বলা হয়েছে যে বিকালে আমি টিফিন করিয়ে দিব, কোনো অসুবিধা নেই, একটু ছাগলগুলোকে একটু ধরাধরি করতে হবে। তো সে রাজি হয়ে গেছে, তো সেই জন্য তাকে নিয়ে চলে এসেছি ফার্মে। তো ফার্মে কাজ করার আগে সর্বপ্রথম যেটা করা উচিত, যেটা হচ্ছে এই খাসিকরণ করাতে হলে সর্বপ্রথম হাতে কিন্তু গ্লাভসটা পরা খুবই দরকার আছে। কারণ বিভিন্ন মানুষ বিভিন্ন রকমেরভাবে এটা কিন্তু খাসিকরণটা করে। তো আমি একটু অন্যরকমভাবে আমি এটা করি, কারণ আমি এটা করানোর পরে হাতে যে বেটাডাইনগুলো যে লাগাই, এই বেটাডাইনগুলো ছাগলের খাসিকরণ করার পর হাতেটা অনেকক্ষণ কিন্তু ওটা চিটে থাকে, কিন্তু গ্লাভস পরে যদি করা হয় তাহলে এই ঝামেলাটা কিন্তু আর থাকে না। খুব সুন্দরভাবে কিন্তু খাসিকরণ করানো হয়। আর খাসিকরণ একবার করানোর পরে নেক্সট স্টেটে আজ অবধি কোনো মিস্টেক হয়নি। তো ফিল্ডে যে সমস্ত প্র্যাকটিশনার যেনারা গিয়ে ফিল্ডে কাজ করে, তো অনেক ভুরি ভুরি রেজাল্ট আসে আমার কাছে, যে একবার করানো হয়েছে, তারপর ওটা হয়তো একটাতে নেই আর একটাতে তার এ থেকে গেছে। তো সেই যে অন্ডকোষটা যে একটা যে থেকে যায়, ওই অন্ডকোষেই কিন্তু অনেক সময় আবার তারা কিন্তু সেই পাঁঠার মতো আচরণ করে, ফিমেল ছাগলের উপর লং জাম্প হাই জাম্প মারে। যার জন্য যার বাড়িতে ছাগলগুলোকে খাসিকরণ যিনারা করেন, তো এরকম ভুরি ভুরি রেজাল্ট আমার কাছে আসে। তো আজ অবধি মোটামুটি সেরকম কোনো প্রবলেম আমাকে ফেস করতে হয়নি। আমার একটা কাজেই মোটামুটি সব সাকসেসফুলভাবে হয়, কারণ আমি একটু আলাদা হিসাবে কিন্তু এটা খাসিকরণ করাই। তো যিনারা প্র্যাকটিশনার ভাইরা, যিনারা কী বলে এইসব কাজগুলো করে, খামারে মোটামুটি গিয়ে যেগুলো যে করে দিয়ে আসে, একটা ঠিকঠাক থাকে আর একটা অনেক মানে অন্ডকোষটা অনেক বড় হয়ে যায়। তো আমি যেটা করাই মোটামুটি আমি দু জায়গাতে কাটিং করি, প্রত্যেকটা অন্ডকোষকে দুভাবে আমি যে এটা যে লাগানো হয় দুভাবে লাগাই। প্রথমে উপরে একবার লাগানো হয়, নেক্সট স্টেজে একবার নিচের দিকে লাগানো হয়। রেজাল্ট খুব ভালো আসে এতে করলে, একবার করালেই কাজ, নেক্সট স্টেজে আর করানোর কোনো সেরকম কোনো প্রয়োজন পড়ে না। আর যখনই করানো হবে বন্ধুরা, একটু ভালো করে কি বলে ওই কাস্ট্রেটার বসানোর পরে একটু টেনে দিতে হয়, যদিও কোনো নার্ভ একটু আধটু থেকে যায়, ওটা কিন্তু যেন কেটে যায়। নেক্সটে যেন আর ওইটা আবার একটা অন্ডকোষ ছোটো একটা অন্ডকোষ বড় যেন না হয়। তো বন্ধুরা দেখলেন আমি এই যে এটা যে বসালাম, এটা দুভাবে বসালাম, প্রথমে উপরের দিকে তারপর একটু নিচের দিকে। দুটো স্টেজে কাটার ফলে পুরো একদম 100% কাস্ট্রেশন হয় এবং খুব ভালোভাবেই মোটামুটি এটা ইয়ে হয়ে যায়। আজ অবধি সেরকম ফিল্ডে কোনো প্রবলেম বা সেরকম কোনো যে খবর আমার কাছে আজ অবধি আসেনি।
তো প্রথমে মেশিনের কাজ হয়ে গেল, এবার যেটা লাগানো হবে যেটা হচ্ছে বেটাডাইন লাগানো হবে ওই জায়গাতে, যেন কোনো রকমভাবে ওই জায়গাতে যেন কোনো রকম ইনফেকশান না হয়ে যায় বা ওই জায়গা থেকে কোনো রকম কী বলে কোনো রকম কোনো সমস্যা যেন ছাগলের যেন না হয়, তার জন্য বেটাডাইন আমি এই জায়গাতে লাগিয়ে দিব, কোনো রকম ইনফেকশান যেন না যেন হয়।
করছি তো আমাকে দেখানি, ছেলিকে দেখাও, ঠিক আছে? ছেলির কুচিটাকে দেখাও, কুচিটাকে যেহেতু অপারেশনটা হবে সেটাকে
তো বেটাডাইন, এই শুধু বেটাডাইন লাগিয়ে দিলে যে কাজ হয়ে যাবে তাও কিন্তু নয়। বেটাডাইন লাগানোর পরে তারপরে কিছু ইঞ্জেকশান আছে, ওই ইঞ্জেকশানগুলো করানোর ফলে ছাগলটা খুব দ্রুত তার সাথে রিকভারি হয়ে যাবে। হায়েস্ট একদিন থেকে দুদিনের মধ্যে ছাগলটা আবার নর্মালভাবে চলে আসবে। তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে A to Z সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে বা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে যেটা আপনারা বলবেন যে এই ছাগলটা যেহেতু মা ব্ল্যাক বেঙ্গল, বাবা সিরোহি, আজকে প্রায় 3 মাস কাছাকাছি তাদের বয়স হয়ে গেল, তো রেজাল্ট মোটামুটি খুবই ভালো। তো আমি তো প্রত্যেকটা খামারিকে বলি, আপনাদের এলাকায় যে ছাগলটা কি বলে চাহিদা খুব বেশি, ওইগুলো আপনারা কিন্তু ফার্মে রাখুন।
এদিকে ঘুরো,
যদি ব্ল্যাক বেঙ্গল তাহলে শুধুমাত্র ব্ল্যাক বেঙ্গল রাখবেন, যদি ক্রসের যদি থাকে তাহলে ক্রস নিয়ে করবেন, আর যদি পিওর ব্রিড নিয়ে যদি ওই জায়গাতে ডিমান্ড খুব ভালো থাকে তাহলে আপনারা কিন্তু পিওর ব্রিডের ছাগল নিয়ে কিন্তু চাষ করবেন, তাহলে কিন্তু রেজাল্ট কিন্তু খুব ভালো পাবেন।
গলাটা গলাটা ছাড় দাও, ছাড় দাও। যেন না দিকে।
এখন ইঞ্জেকশন দিয়ে দিলাম ঘাড়ে, যেন খুব দ্রুততার সাথে যেন ছাগলটা রিকভারি হয়ে যায়। আচ্ছা, এবার নেক্সট স্টেজে একটা ধরা হচ্ছে। নেক্সটের ছাগলটা বন্ধুরা দেখতে পেয়েছেন, এও যে মা, এ কিন্তু পুরো পিওর একদম ব্ল্যাক বেঙ্গল, বাবা ছিল কিন্তু সিরোহি।
না সত্য না, লালিকে লালিকে পিছনে নয়,
তো ক্রসের ফলে যে রেজাল্টটা এসছে যেটা হচ্ছে আপনাদের সামনে তুলে ধরছি, এটাও সেম মোটামুটি 3 মাসের কাছাকাছি এদেরও বয়স হয়েছে। তো একটা ঘটনা এখানে ঘটে কি, যদি কোনো ছাগলের বাচ্চার সংখ্যা একটু বেশি হয় না, বাচ্চাগুলোর বডি ওয়েট কিন্তু একটু কম আসে, কিন্তু যে সমস্ত ছাগলের একটা বা দুটো করে বাচ্চা হয় তো তাদের যে বাচ্চাগুলোর যে বডি ওয়েট এটা কিন্তু অনেকটা বেশি আসে।
সে পাশ থেকে দেখা যায়।
যার একটা দুটো বাচ্চা হয়, তিনটা বাচ্চার চাইতে যাদের একটা থেকে দুটো হয় ওই সমস্ত ছাগলের বাচ্চাদের কোয়ালিটি কিন্তু অনেকটা ভালো হয়, ঠিক আছে। কারণ হচ্ছে যেহেতু ব্ল্যাক বেঙ্গল ছাগলের বাচ্চার সংখ্যা বেশি হয়ে যায়, তো লাস্টের স্টেজের দিকে দেখা যায় যে দুধের ঘাটতিতে হওয়ার জন্য বাচ্চাগুলোর সাইজটাও কিন্তু একটু ছোটো বড় থাকে। আবার বন্ধুরা দেখবেন খেয়াল করে, এখানে এককালীন যদি তিনটা বাচ্চা হয়, তিনটা বাচ্চা দেখবেন তিন রকমের, একটা বড় হচ্ছে, একটা মিডিয়াম হচ্ছে, একটা ছোট হচ্ছে। তো এটা ন্যাচারালি হয়। তো যেটা ছোট থাকে সেটাকে একটু চেষ্টা করবেন সবসময় একটু ভালো মানের খাবার টাবার দিয়ে গ্রোথটা কিন্তু খুব ভালোভাবে যেন আসে। তো বন্ধুরা দেখতে পেয়েছেন প্রথমে একটা লেভেলে আমার কিন্তু কাটিং হয়ে গেল, নেক্সট স্টেজে আরেকবার বসাচ্ছি মেশিনটা।
তো এরকম করলে বিভিন্ন মানুষ এটা বিভিন্ন রকমের করে, তো আমি যেরকম করি সেটা আপনাদের মধ্যে শেয়ার করছি। রেজাল্ট এতে কিন্তু খুব ভালো, আমি নিজে প্র্যাকটিক্যাল করেছি, আর আমার ফিল্ডেও মোটামুটি সেরকম আজ অবধি কোনো খবর আসেনি যে একটা ছোট একটা বড় অন্ডকোষ, সেরকম হয় না, এক চান্সেই কাজ হয়ে যায়, কোনো অসুবিধা নেই। তো কাস্ট্রেশন কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এরপর আসবে বেটাডাইনের লাগানোর কাজ। তো সে আগে যেটাতে লাগিয়েছি বেটাডাইন, ওইটা আবার পুনরায় লাগিয়ে দিব, কাটা জায়গাগুলোতে যেন কোনো রকমভাবে ইনফেকশান না হয়।
ভালো করে যেন বিচি টিচিলে যেন
বেটাডাইনের কাজ এবার প্রায় শেষের পথে। এবার হবে সেই ইঞ্জেকশান করিয়ে দিয়ে একেও আবার ছেড়ে দেবো। তো কথা হচ্ছে যে এইগুলো অ্যাকচুয়ালি প্রাথমিক চিকিৎসা, প্রাথমিকভাবে কিন্তু প্রত্যেকের এটা করা উচিত, কারণ অনেকে এরকমও থাকে শুধু কাস্ট্রেশন করে দিল ছেড়ে দিল, যা যা হবি হোক, কিন্তু এই জায়গাগুলো যে কেটে যায় ফেটে যায়, ওই জায়গাগুলোতে থেকে কিন্তু অনেক সময় কী হয়, ইনফেকশান হয়ে ওইখানে পোকার সৃষ্টি হয়ে যায়।
গলাটা ছাড় তো দেখি, গলাটা আবার পিছন ঘোরা।
তো প্রাথমিক স্টেজে যদি ধরা পড়ে তো খুব ভালো, নাহলে লাস্টের স্টেজে ধরা পড়লে ওই ছাগলটার কিন্তু অনেকটা ধকলের সম্মুখীন হতে হয়।
আমাকে
কারণ ধকল তখনই একটু বেশি পরিমাণে হয়, প্রথমত শরীরের মধ্যে ইনফেকশান হয়, যে কোনো ডাক্তারবাবুকে ডেকে ট্রিটমেন্ট করালে অ্যান্টিবায়োটিকের যখন চাপ যখন পড়বে তখন কিন্তু এই ছাগলটা অনেকটা দুর্বল হয়ে যায়, খাওয়া দাওয়া কমে যায়, তারপর আবার কিছুদিন থাকতে থাকতে অলরেডি সেটা আবার ঠিক হয়ে যায়। তো প্রথম বাচ্চাটার মতো সেকেন্ড বাচ্চাটাও সেরকম করানো হবে। তো বন্ধুরা এই যে দেখতে পেয়েছেন আমার ফার্মের যে ফ্লোরে ছাগলগুলো যে ঘোরাঘুরি করে সেটা কিন্তু সম্পূর্ণভাবে মাটি।
মাথা উঠা একটু।
তো ছাগলগুলোকে যখন ঘাড়ে বা পেছনের মাংসপেশিতে যখন ইঞ্জেকশানগুলো করাবেন একটু সাবধানে করাবেন, কারণ যেহেতু এরা ছোটো ছোটো বাচ্চা, এরা খুব দুষ্ট প্রকৃতির, এরা লাফালাফি করে, আর যখনই লাফালাফি করবে দেখবেন ছুঁচটা ঠিক পয়েন্ট করে না ধরলে অনেক সময় এদিক ওদিকে কিন্তু ছুঁচটা কিন্তু ফুঁড়ে যাওয়ার চান্স কিন্তু থাকে। তো এটা হচ্ছে 3 নম্বরে, এটাও সেম একই নিয়মে প্রথম এবং দ্বিতীয় যেরকম করানো হয়েছে তৃতীয়টাও একদম পুরো সেম একই নিয়মে কিন্তু করানো হচ্ছে। তো এটা যে করানো হচ্ছে, এটা একটা মা ছিল ব্ল্যাক বেঙ্গল, বাবা সিরোহি। তো এটা দুটো বাচ্চা হয়েছে একটা ব্ল্যাক বেঙ্গলের, তো এরও বয়স সেম। তো বন্ধুরা কথা হচ্ছে আমি আমার ফার্মে তখনই বাচ্চাগুলোকে মানে একটা পরিকল্পনা মাফিক নেই যখন ওই বাচ্চাগুলোর মোটামুটি বয়স 15 দিনের মধ্যে থাকবে, মানে প্রথম বাচ্চা থেকে লাস্টের বাচ্চা যে হচ্ছে ওটার যেন 15 দিন যেন হায়েস্ট থাকে, বা 15 দিনের মধ্যে যেন সব বাচ্চাগুলো হয়। কারণ আমি যখন ছাগল বাচ্চাগুলোকে বিক্রি করি বড় করে, সব একসঙ্গেই কিন্তু বিক্রি করি এটা। তো এটা আমি আমার সুবিধার্থে করি। তো আপনারা যদি চান, আপনাদের সেরকম যদি সুবিধা যদি থাকে বা যদি সেরকম প্রয়োজন যদি মনে না করেন, তাহলেও কিন্তু এরকম না করালেও যখন হিটে আসবে তখন কিন্তু করাবেন, কোনটা ছোটো কোনটা বড়, এটা যদি আপনাদের কোনো অসুবিধা না হয় তাহলে আপনারা সেরকমও করলে কিন্তু করাতে পারেন, কোন রকম কোনো অসুবিধা হয় না।
সৌটি কোনটি পড়ছে তাদের থাকবে না।
তো এটা 3 নম্বরে পড়ছে এটা।
ভালো করে সোজা করে আমাকে দেখানো দরকার নেই, বিচিটাকে দেখছি না,
তো বেটাডাইন সেম লাগিয়ে দিলাম। এবার সেম ঘাড়েও একই ইঞ্জেকশান চলবে।
সোজা করিয়া সোজা কর।
একটু ভালোভাবে ছাগল বাচ্চাটাকে ধরতে বলছি, কারণ ছাগল বাচ্চাটা এই যে লাফালাফি যখন করে ওই লাফালাফির জন্য এদিক ওদিক অনেক সময় নিডল ফুটে যায়। তো কথা হচ্ছে এই জন্য একটু ভালোভাবে ধরলে সম্ভবত এরকম সমস্যাগুলো কিন্তু কোনো কিছু হয় না। তো বিকালে আমাদের এই যে ছাগল ফার্মের কাছে যে পরিবেশটা, এটা কিন্তু খুবই মনোরম বা খুবই মানে কি বলে এত প্রচণ্ড গরমেও এখানে কিন্তু খুব ভালোভাবে কিন্তু হাওয়া লাগে, কারণ একদম পুরো মাঠের কাছাকাছি, একদম ফাঁকা মাঠের কাছাকাছি আমাদের ফার্মটা।
হুম।
হাওয়া বাতাস রোদ সবসময় ছাগলের গায়ে লাগছে, কোনো অসুবিধা হয় না তাদের।
আবার সে
তো তিনটা ছাগল হয়ে গেছে, ছাগল বাচ্চা, এবার আরও একটা হবে। তো লাস্টেরটাকে ধরা হচ্ছে। তো একটু ভালো করে তাকে ধরতে বলছি যে একটু ভালো করে ধরো, নাহলে মাথাতে কোনো রকমভাবে যেন আঘাত টাঘাতগুলো বাচ্চার যেন না লাগে। তো কাস্টারটা এরকম একটু ভালো করে লাগাবেন। যাই হোক বন্ধুরা, এখন কথা হচ্ছে আপনারা যিনারা যদি এইসব কাজে একটু এক্সপার্ট থাকেন তো আপনারা করাবেন, না হলে আপনাদের কাছাকাছি যিনারা প্রাণীমিত্রা যিনারা আছেন তো আপনারা ওনাদেরকে খবর দিবেন, ওনারা কিন্তু বাড়িতে এসেই কিন্তু করিয়ে দিবে। বা ওনারা যদি নাও যদি পারেন তাহলে আপনারা এক কাজ করবেন, আপনাদের পশুর যে হসপিটাল আছে যেখানে, তো ওইখানে নিয়ে চলে যাবেন। ওইখানেই 5 টাকা 10 টাকা মতো নিবে, তো ওইখানে করিয়ে দিবে এবং কিছু ওষুধপত্র কিন্তু কিছু দিবে যেটা আপনাদের ছাগলদেরকে খাওয়ানোর জন্য।
আচ্ছা, ক্যামেরা মাছ আসতে একবার লোক দেখে কি বলবে।
তো আরও একটা কাজ এখানে করা হয়, এখানে বেটাডাইন লাগিয়ে দেওয়ার পরে ও রসুন এবং তেল গরম করে ওই জায়গাগুলোতে কিন্তু লাগাতে হয়, কারণ ওই জায়গাগুলো যে ব্যথা যে থাকে ওই ব্যথাটা কিন্তু রসুন তেল লাগালে ধীরে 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 কিন্তু কম হতে শুরু করে।
মুখ করে দিইনি।
আর ওই যে চামড়াগুলো যে কাটা ফাটা যদি কোনো অংশে যদি হয়ে থাকে তাহলে কিন্তু এইরকম সমস্যাটা হয় না।
ক্যামেরাটা দেখে 2 মিনিট 3 মিনিট করে কি হটে? ক মিনিট হচ্ছে ওটা?
তো আগে বন্ধুরা অনেক আগে দেখতেন যে এক শ্রেণীর মানুষ থাকতো যারা কী করতো, বাঁশের পাতি নিয়ে এসে ছাগলগুলোকে কাস্ট্রেশন
1 মিনিট। 1 মিনিট কত সেকেন্ড? কাটে দিচ্ছি নাকি রে?
না না,
করতো। তো
চলছে তো?
কাটিনি। হ্যাঁ,
কাস্ট্রেটার তখন এতটা ছিল না, ওই বাঁশের পাতিতে কেটে
কত মিনিট? কত সেকেন্ড?
35।
তাদের ভেতর থেকে
হ্যাঁ, 1 মিনিট 35 সেকেন্ড তো।
হুম।
যেটা সেটা কিন্তু তারা বের করে নিত, বের করে ওনারা বিভিন্ন কাজে লাগাতো। তো এখন সময় চেঞ্জ হয়ে গেছে, সময় চেঞ্জের সঙ্গে সঙ্গে এখন বিভিন্ন পশুর যে কাজগুলো যে করা এগুলো পুরো একদম সায়েন্টিফিকলিভাবে কাজ করা হচ্ছে। আর এতে করলে দেখা যাবে কোনো রকম কাটা ফাটার কোনো সমস্যা নেই, ব্লাড বেরোনোর কোনো সমস্যা নেই, ফলে ইনফেকশান হওয়ারও তেমন কোনো সমস্যা নেই।
আমাকে আমাকে যেন না দেখাচ্ছে, আমি ছেড়িকে যেন দেখা যায় বেশি, ঠিক আছে? তুই আমার টাকের চেয়ে ছেড়িকে দেখা যাচ্ছে বেশি তো।
কাটা ফাটা যদি থাকে তাহলে ওই জায়গাগুলোতে ইনফেকশান হওয়ার চান্স কিন্তু প্রবল পরিমাণে কিন্তু থাকে, যতটা এটাতে হয় না।
হ্যাঁ।
তোমার দেখা।
ঘুরে দাঁড় করা, আমাকে দেখা, আচ্ছা পুরো দেখা, ব্যাগকে দেখা। ঠিক আছে,
আবার সে পাশে।
ছাড় দে, পা ছাড়।
আবার সে বড় ছেলেটা গঢিলিস তো।
আরে কেমন না, আরে কোনো কথা নেই, এটা সেলিগুলো নিশ্চিন্ত করবে।
ভয় লাগছে।
ছাড়।
হুম।
প্রশ্ন দেখো, ধারাটা পরিষ্কার।
হুম।
স্টার্ট আছে তো?
হুম।
আমার টাক দেখা, টাকে তো চুল নেই, সেটা লোক সব দেখলে। ছেড়ে না, দেখা ভালো করে কি সব সব বাচ্চাগুলো ঘুরে ঘুরে দেখা। মেশিনকে দেখা, মেশিন দেখা, আমাকে দেখা, কাটা কাট।